Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ airport authority of ইন্ডিয়ার Cargo Logistics and Allied Services Company লিমিটেডের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এই দুটি নোটিফিকেশন রয়েছে। এখানে টুয়েলভ পাস অ্যান্ড গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা এলিজিবল রয়েছো। তো এই যে নোটিফিকেশনটি রয়েছে এটি অবশ্যই hundred percent subsidiary of Airport Authority of India তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। আগে নোটিফিকেশনের নাম্বার আর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আর ডেট অফ পাবলিকেশন তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে এই নোটিফিকেশনটি। আর দ্বিতীয় যে নোটিফিকেশনটি রয়েছে সেটি তিন ছয় দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো প্রথমে তোমাদের বলে দিই, এখানে তোমাদের কিন্তু অবশ্যই ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সিকিউরিটিজ স্ক্যানারের জন্য ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এই পদের জন্য এলিজিবল রয়েছে। আর এখানে অবশ্যই ফিক্সড টার্মের জন্য তোমাদের রিক্রুট করা হচ্ছে, মানে কন্ট্রাকচুয়াল বেসিসে হয়ে থাকবে, যেটা তোমাদের তিন বছরের রয়েছে। বাকি সমস্ত কিছু ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সব রকমের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে পোস্টগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, সিকিউরিটি স্ক্যানার ফ্রেশারের পদে রিক্রুট করা হচ্ছে। বাকি এয়ারপোর্ট বা প্লেস অফ পোস্টিং তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটি লোকেশনে তোমাদের পোস্ট করা হয়ে থাকবে। বাকি ভ্যাকেন্সিস তোমরা এখানে দেখতে পাবে একশো ছিয়াত্তরটি এবং লাস্ট ডেট যেটা রয়েছে সেটা তিরিশ ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত রয়েছে। আর এখানে একটা জিনিস তোমাদের বলে দেওয়া রয়েছে, যারা অল ইন্ডিয়া জুড়ে সার্ভ করতে পারবে না তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাইটি করবে না। তো যাই হোক, এখানে এলিজিবিলিটি কন্ডিশনসগুলো দেওয়া রয়েছে, সেগুলো এক ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী হয়ে থাকবে। বাকি এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমাদের এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে এনি রিকগনাইজ বোর্ড বা ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে। বাকি সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদের জেনারেল ওবিসি অ্যান্ড ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য, আর ফিফটি ফাইভ পার্সেন্ট তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য চাওয়া হয়েছে। এখানে তোমাদের অবশ্যই যে পার্সেন্টেজটা রয়েছে সেটাই এন্টার করতে হবে, সেটার নিউমেরিক নাম্বারটা যেটা রয়েছে শুধু সেটাই এন্টার করতে বলা রয়েছে, এখানে কোনো রকমের কিন্তু সিজিপিএ এন্টার করতে বলা হয়নি। তো বাকি তোমাদের এখানে রিড অ্যান্ড স্পিক রয়েছে ইংলিশ অ্যান্ড হিন্দি, আর তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি জানে থাকো তাহলে কিন্তু সেটা প্রেফার করা হবে। আর এজ লিমিট তোমাদের এক ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী সাতাশ বছর হতে হবে, মানে সাতাশ বছরের যেন নিচে থাকে, তার উপরে যেন না হয়। আর বাকি জব প্রোফাইলটা এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, বিভিন্ন ধরনের স্ক্যানিং অ্যান্ড কার্গো শিপিং এই সমস্ত ডিটেলসগুলো বলে দেওয়া রয়েছে। ইম্পর্টেন্ট ডিটেলস হিসেবে তোমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটার চার্জ এখানে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি অ্যান্ড জেনারেল ক্যাটাগরির জন্য সাড়ে সাতশো and S C S T women E W S ক্যান্ডিডেটদের জন্য এখানে একশো টাকা ফি পেমেন্ট করতে হবে তোমাদের। বাকি এগুলো কিন্তু অবশ্যই নন রিফান্ডেবল, এখানে সমস্ত কিছু বলা রয়েছে। আর এখানে ইম্পর্টেন্ট ডেটসে আবার বলে দেওয়া রয়েছে, ওপেনিং ডেট নয় তারিখ থেকে স্টার্ট হবে অ্যান্ড লাস্ট যে ডেটটা রয়েছে সেটা তিরিশ জুন পর্যন্ত রয়েছে। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো তোমরা অবশ্যই একবার চেক করে নেবে। এটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে সমস্ত কিছু তোমরা ভিজিট করে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, তো এখানে যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখানে সিলেক্ট হয়ে থাকবে। বাকি এখানে তোমাদের যে ক্যারিয়ার পেজ রয়েছে সেখানে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। এখানে তোমাদের কি কি অ্যাটাচ করতে হবে সেগুলো বলে দেওয়া রয়েছে, এগুলো তেমন কিছু নেই। এখানে তোমাদের শর্ট লিস্ট ক্যান্ডিডেট যারা হয়ে থাকবে তাদেরকে ফিটনেস বা ফিটনেস সার্টিফিকেটের জন্য এখানে তোমাদের একটি রাউন্ড হয়ে থাকবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত জিনিসগুলো তোমাদের কিন্তু ফিজিক্যাল ফিট থাকতে হবে। বাকি পে অ্যান্ড অ্যালাউন্স তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তোমাদের ফ্রেশার পদে রিক্রুট করা হচ্ছে। ফার্স্ট ইয়ারে তোমাদের তিরিশ হাজার, সেকেন্ড ইয়ারে তোমাদের বত্রিশ অ্যান্ড থার্ড ইয়ারে তোমাদের চৌত্রিশ হাজার পার মান্থ ফিক্সড রয়েছে। অ্যান্ড তোমাদের বাকি সমস্ত যে অ্যালাউন্স রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। লিভ তোমরা দেখতে পাবে প্রায় ভালোই রয়েছে। অ্যান্ড বাকি যে আদার্স বেনিফিট অ্যান্ড অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। নোটিফিকেশনটি টেলিগ্রাম চ্যানেলে রয়েছে অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা এটি ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। এখানে তোমাদের ট্রেনিং চলাকালীন সমস্ত যে রিপোর্টগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই বলা রয়েছে। তো দ্বিতীয় যে নোটিফিকেশনটি রয়েছে সেটিও কিন্তু একটি airport authority of ইন্ডিয়ার নোটিফিকেশন। এখানে তোমাদের ডেটটা আবারও দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যে রিক্রুট করা হচ্ছে তোমরা দেখতে পাবে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটির জন্য রিক্রুট করা হচ্ছে, তিন বছর তোমাদের রয়েছে। তো এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি রয়েছে তিন বছর আবার বলে দেওয়া রয়েছে। পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ কোথায় কোথায় রয়েছে এবং এখানে যে নাম্বার অফ ভ্যাকেন্সিজ রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, টোটাল যে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। তো এখানেও তোমাদের লাস্ট ডেট রয়েছে তিরিশ ছয় দু হাজার পঁচিশ। বাকি সমস্ত ডিটেলসগুলো সেম রয়েছে। এখানে তোমাদের শুধুমাত্র কোয়ালিফিকেশনটা টুয়েলভ পাস চাওয়া হয়েছে ফ্রম এ রিকগনাইজড বোর্ড আর ইনস্টিটিউট থেকে। মার্কস তোমাদের সেম রয়েছে সিক্সটি পার্সেন্ট জেনারেল অ্যান্ড বাকি এসসি এসটিদের ফিফটি ফাইভ পার্সেন্ট রয়েছে। আর এখানে অবশ্যই তোমাদের রিড অ্যান্ড স্পিক রয়েছে হিন্দি আর ইংলিশ, আর বাকি লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলে সেটাও প্রেফারেন্স রয়েছে। এজ লিমিট এখানে তোমাদের এক ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী সাতাশ বছরের যেন বেশি না হয় সেটাই বলা রয়েছে। এখানে তোমাদের জব প্রোফাইলটা রয়েছে, এখানে সমস্ত কিছু তোমাদের করতে হবে অ্যাসিস্ট্যান্ট রিলেটেড অ্যান্ড তোমাদের যে মাল্টিটাস্কিং রয়েছে সেগুলো তোমাদের হয়ে থাকতে পারে। আর বাকি তোমাদের ইম্পর্টেন্ট যে ডিটেলসগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফিটা রয়েছে জেনারেল এবং ওবিসির জন্য পাঁচশো আর S C S T E W S and women ক্যাটাগরির জন্য একশো টাকা ফি পেমেন্ট রয়েছে। এটা কিন্তু অবশ্যই নন রিফান্ডেবল। আর ডেট অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ নয় ছয় থেকে এটাও স্টার্ট হচ্ছে অ্যান্ড লাস্ট ডেট তিরিশ ছয় দু হাজার পঁচিশ রয়েছে। বাকি সমস্ত কিছু ইম্পর্টেন্ট ডিটেলসগুলো সেম রয়েছে, একই ওয়েবসাইট তোমরা দেখতে পেয়ে যাবে, এক জায়গায় থেকে তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। আর অবশ্যই তোমাদের বলে দিই যে কোনো একটি পোস্টের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে অবশ্যই একটি অ্যাপ্লিকেশনই কনসিডার করা হবে একজন ক্যান্ডিডেটের কাছ থেকে। আর এখানেও সিলেকশন প্রসেসটা সেম রয়েছে। এখানে তোমাদের অনলাইন অ্যাটাচমেন্ট যে রয়েছে অ্যাপ্লিকেশনের সঙ্গে সেগুলো ডকুমেন্ট তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। বাকি পে অ্যালায়েন্সটা এখানে তোমাদের ফার্স্ট ইয়ারে তোমাদের একুশ হাজার মানে একুশ হাজার পাঁচশো আর সেকেন্ড ইয়ারে তোমাদের বাইশ হাজার অ্যান্ড থার্ড ইয়ারে তোমাদের বাইশ হাজার পাঁচশো ফিক্সড রয়েছে। বাকি অ্যালাউন্সগুলো তোমাদের এখানে কিন্তু সেম রয়েছে, এগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে। বাকি আরও ইম্পর্টেন্ট ডিটেলস অ্যান্ড ইনস্ট্রাকশনগুলো রয়েছে, এগুলো তোমরা অবশ্যই একবার চেক করে নেবে। নোটিফিকেশনটি আবারও বলবো টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে airport authority of ইন্ডিয়ার, সেখান থেকে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত যে জব আপডেটগুলো রয়েছে সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।